দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান। এই যে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই দেখেন, আজকে হচ্ছে মুলা হারভেস্ট করে নিয়ে আসলাম। এই বছরের আমার জমির প্রথম মুলা আজকে। তো এটা হচ্ছে আজকে হচ্ছে 9 অক্টোবর 2025, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আগামীকালকে শুক্রবারে আমাদের কানাইপুরের হাটে এই মূলাগুলো নিয়ে যাব। তো এই আজকে পরিষ্কার চলতেছে, যে কাছে নিয়ে আসো, কাছে আনো, দূরে কেন, কাছে থেকে দেখো মূলাগুলো দেখাও। তো মূলাগুলা আমি আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন সেটা আমি বুঝতে পারতেছি না, বাট মূলাগুলো বেশি ভালো হয় নাই, ভালো হয় নাই অনেক কারণ হতে পারে, বীজ খারাপ হইতে পারে, তারপরে ওয়েদার খারাপ হইতে পারে, আমার চাষাবাদ খারাপ হইতে পারে। তো দেখুন, এই দেখেন, এমনি ভিডিওতে কালারগুলো খুবই ভালো দেখা যাচ্ছে, ভালো আসতেছে, বাট ইয়া বন্ধ করো, মোটর বন্ধ করো। তো এমনিতে লুকিংয়ে অন্যদিকে এই মূলাগুলো একটু বেশি ভালো হয় নাই, কারণ দেখেন এই যে হচ্ছে আপনার কিছু খারাপ আছে, রিজেক্ট আছে কিছু। এটা যে দামি বিচি, এটা সব থেকে আমাদের কানাইপুর বাজারে সব থেকে দামি বিচি ছিল। এটা হচ্ছে আপনার ওই বিচির কোটাটা নিয়ে এসো মহাজ, এটা যেটার মধ্যে ইয়ে ছিল, এটা হচ্ছে RS 436, RS 436 molar বীজ ছিল। বাট যেভাবে যা হওয়ার কথা ছিল, এটা অনেক দাম, সব থেকে হাই দাম এটার। কিন্তু এটা মনে হচ্ছে যে মূলা যেভাবে হয়েছে সেটাতে মনে হচ্ছে যে 100 থেকে 150 টাকার বিচির মূলা এটা। কিন্তু আমার যে বিচিটা নিয়ে আসছিলাম হাই কোয়ালিটির বিচি, তো এটার দাম ছিল হচ্ছে 650 টাকা। তো সেই হিসাবে 650 টাকা হিসেবে মূলাগুলো একেবারেই ভালো হয় নাই। যাই হোক, এই কমপ্লেনটা আমি বিচি আলাদের দিব, যার কাছ থেকে বিচি আনছিলাম। আমাদের কানাইপুর, স্থানীয় কানাইপুর বাজার থেকেই বিচিটা আনছিলাম। কার দোকান থেকে আনছি সেটা এখন আপাতত বলতেছি না, কারণ তার একটু সমস্যা হতে পারে। তো যাই হোক, কালকে বাজার নিয়ে যাবো এই মূলাটা, দেখা যাক। তাও এখান থেকে বেছে বেছে নিতে হবে, কারণ এখানে মূলাটা দেখেন ভালো না এগুলা, যেগুলা ভালো বেছে বেছে ভালোগুলোই নিতে হবে, কারণ এখন মূলার দাম হচ্ছে প্রচুর। সব মূলাগুলোতে দাগ দাগ আছে, হোল আছে, দাগ আছে, তারপরে ইয়া ছিল, জ্বর ছিল, শিকড় ছিল, শিকড়গুলো কেটে কেটে নেওয়া হয়েছে অনেক, তারপরেও এটা থেকে গেছে। যাই হোক, এখন এটা বিচি খারাপ দিতে পারে, কারণ দোকানদারের দোষ না, দোষটা হচ্ছে যে বিচি যে কোম্পানি থেকে আনছি সেই কোম্পানির বিচি খারাপ হতে পারে, পুরাতন বিচি হতে পারে।
তারপর ওয়েদারের কারণে হতে পারে। তারপরে আপনার আমার চাষাবাদ যতটুকু আমি তো প্রতি বছর করি মুলা, আমি আমার এলাকায় সর্বোচ্চ হাই কোয়ালিটির মুলা উৎপাদন করি আমি, কিন্তু এবছর মুলা উৎপাদন করতে ব্যর্থ হলাম। মানে এখন কি জন্য? কারণ আমি চাষাবাদে আমার যেগুলো জমিতে যা দেওয়ার দরকার সেটা সম্পূর্ণভাবে আমি আমার মতো চেষ্টা করছি, সার, ওষুধ, কীটনাশক এগুলো সবই দিছি, বাট তারপরে মূলাগুলো ভালো হলো না। যাক, আল্লাহ যেটা দিছে সেটাই। দেখা যাক, আমি এই বিচি কোম্পানির কাছে কমপ্লেন করব। কমপ্লেন করার পরে দেখি তারা কি বলে। ঠিক আছে, ভালো থাকেন তাহলে সবাই। আগামীকালকে হাটে নিয়ে দেখব যে কত করে বিক্রি হয়, আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
এই কদিন এত বড় হয়ে গেল।